প্রতি বছরের ন্যায় সিলেটের কানাইঘাট উপজেলার ঐতিহ্যবাহী প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির সম্পন্ন হয়েছে। শনিবার উপজেলার ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের বুরহানুদ্দিন বাজারস্থ রাবেয়া হক কমিউনিটি সেন্টারে উক্ত চক্ষু শিবির কার্যক্রম অনুষ্ঠিত হয়। সকাল 10 ঘটিকা হইতে বিকাল 2 ঘটিকা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রায় 1000-এর উপরে উপকারভোগীরা চিকিৎসা নিয়েছেন। এতে প্রায় শতাধিক রোগীকে চক্ষু অপারেশনের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে। প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি মাওলানা বিলাল উদ্দিন জানান, প্রতি বছরই সেবা প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সংগঠনের আয়োজনে এলাকার চক্ষু রোগীরা যেমন উপকৃত হচ্ছেন, তেমনি এলাকায় আমাদের কার্যক্রমে সবাই খুশি।
2011 সাল থেকে পরিষদের সাথে জড়িত। এ যাবৎ পর্যন্ত বিএনএসবি হসপিটালের অধীনে যত রোগীর ছানি অপারেশন হয়েছে, দুই একটা রোগী ব্যতীত আলহামদুলিল্লাহ কোনো রোগীর পার্শ্ব কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই।
প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সাধারণ সম্পাদক সালিম আসলাম জানান,
প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ প্রতিষ্ঠা লগ্ন পর থেকে অত্র এলাকার তথা বৃহত্তর গাছবাড়ি তথা জিঙ্গাবাড়ি এলাকার বিভিন্ন শিক্ষা ও সামাজিক কার্যক্রমে নিজেকে নিয়োজিত করে রাখছে। বিশেষ করে প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের অত্যন্ত কার্যকরী তথা মানবতাবাদী এবং অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ হচ্ছে ফ্রি চক্ষু শিবির অর্থাৎ I camp. এই আই ক্যাম্পটি আমরা প্রতি বছর নিয়ে থাকি এলাকার বিভিন্ন মানুষের পরামর্শ তথা মানে ফ্রান্স প্রবাসী।
এছাড়াও প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সাবেক ও বর্তমান পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সংঘের সাথে থেকে সামাজিক ও মানবিক কাজ করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
নিয়ে এই পর্যন্ত বিকাল 3টা পর্যন্ত বেশ রোগীরা আগমন করছে। ইনশাআল্লাহ আমরা কার্যক্রম চালা যাচ্ছি আপনারা সহযোগিতা নিয়ে। আমাদের জন্য বেশি করে দোয়া করবেন।
উদ্দেশ্য লক্ষ্য নিয়ে হাঁটি হাঁটি পা পা করে সমাজ কল্যাণমূলক অনেক কাজ করে যাচ্ছে। প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ আমরা প্রতিষ্ঠা করেছিলাম খেদমতে খলক তথা সৃষ্টির সেবার উদ্দেশ্যেই। সে উদ্দেশ্য বাস্তবায়ন আমরা প্রতি বছরও করতে যাচ্ছি।
তারা জানান, গত 17 বছর পূর্বে শুরু হওয়া প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘটি এলাকায় মানবিক ও সামাজিক কাজ করে এগিয়ে যাচ্ছে। সামাজিক কাজের পাশাপাশি প্রতি বছরই এলাকার চক্ষু রোগীদের চিকিৎসা সহজ ও হাতের নাগালে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ফ্রান্স প্রবাসীদের অর্থায়নে চক্ষু শিবিরের আয়োজন করা হয়। এতে সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা নিতে আসা চিকিৎসকরাও এমন সুন্দর ও সেবামূলক আয়োজন করে এলাকার বিনামূল্যে চক্ষু চিকিৎসা প্রদান করায় আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন।
যে এখানে প্রচুর রোগী হয়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর রোগীর সমাগম এবং এখান থেকে আমরা 120-30 জন পর্যন্ত রোগী আমরা অপারেশনের জন্য আমরা নিয়ে যাই। যাক, চক্ষু শিবির আমাদের এই কাজটি করে থাকে যে যারা হতদরিদ্র জনগোষ্ঠী, যারা ছানি পড়াজনিত কারণে অন্ধত্বের শিকার, ঠিক এদেরই ছোট্ট একটি অপারেশনের মাধ্যমে এদের দৃষ্টি ফিরিয়ে দেওয়া যায় বলে আমরা দেশের এই বৃহত্তর সিলেটের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই মেডিকেল টিম নিয়ে আমরা চক্ষু শিবির করে থাকি। এই প্রভাতী সংঘের বিশেষ করে বুরহানুদ্দিন বাজারের যে হাবিব ভাই আছেন, তাদের সহকর্মী যারা এলাকাবাসীকে নিয়ে তারা প্রত্যেক বছর এই চক্ষু শিবিরটি পরিচালনা করেন। তাদের অক্লান্ত পরিশ্রমে নিজের পকেটের টাকা খরচ করে তারা এই চক্ষু শিবিরের আয়োজন করেন।
এস মিডিয়া, আপনার পাশে, সবার সাথে।